লক্ষ্মী জোড়ার বাচ্চা চারটা ফুটে গেছে। ঘাস, আম, শাল, লাল শাক সব দিয়ে রাখছে। এই যে দেখেন বাচ্চাদের খাওয়াইতেছে। এই সিন খুব কম দেখতে পাই। এই যে আমি রুমের ভিতরে রাখি তো, তার জন্য দেখতে পাই না। আর হাঁড়িটা অনেক বড় দিছি, চারটা। এবার আটটা ডিম দিল, কম দিছে। কি হইছে? হ্যাঁ, তোমার কি হইছে? হ্যাঁ, কি? হুম। ও শুধু শুধু চিল্লে যাচ্ছে, ওগুলো আর দেখতেছে না, চিল্লে যাচ্ছে, কই গেল? এদের কি অবস্থা দেখি। হুম, এর ভিতরেও চারটা ডিম দেখা যায়। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কি না সেটা বলতে পারবো না, এইভাবে দেখি। হ্যাঁ, এই যে দেখা যায়, এটার ভিতরে চারটা ডিম। ফাটেল হচ্ছে না, গতবার ডিম দিছে, ফাটেল হয় নাই, বাচ্চা ভিতরে মারা গেছে। এবার দেখা যায় কি হয়, যদি না হয় তাহলে আবার সিঙ্গেল করতে হবে। লক্ষ্মী জোড়া। কি হয়েছে? কে? হুম, তোমার খাবার দিব? সবাই আমার পাখির জন্য দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।